কম্পিউটার শিক্ষা চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা দুই হাজার বাইশ সনে পরীক্ষা দিয়েছ এসএসসি, তোমাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি, যারা সামান্য কিছু মার্কের জন্য ফেল করেছো অথবা সামান্য কিছু মার্কের জন্য তোমরা এ প্লাস পাওনি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। কিভাবে রি এক্সাম করতে হয় অথবা বোর্ড চ্যালেঞ্জ করতে হয় সেই সিস্টেমটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। উনত্রিশ নভেম্বর দুই হাজার বাইশ থেকে পাঁচ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত এসএসসি ও সমমানের পরীক্ষার ফল পুনঃনিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। আবেদন করার তারিখ আবার উল্লেখ করছি, উনত্রিশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত তোমাদের সময় রয়েছে। এজন্য শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল মেসেজ অপশনে গিয়ে আর এস সি লিখে স্পেস দিয়ে শিক্ষা বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে বিষয় কোড লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো আমরা এখানে একটি মেসেজের অপশন বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, উদাহরণস্বরূপ আমরা প্রথম মেসেজটি যেভাবে করব সেটা হচ্ছে আর এস সি মেসেজ অপশনে যাব, আমরা দেখাচ্ছি আমাদের এখানে রয়েছে আর এস সি, তারপরে রয়েছে আমাদের বোর্ড। বোর্ড এখানে তোমাদের যেই বোর্ডটা হবে তোমরা সেই বোর্ডটা কিন্তু দিয়ে দিবে। আমাদের এখানে প্রত্যেকটি বোর্ডের পাশে কোড দেওয়া রয়েছে। যশোরের জন্য যশোর কোডের জন্য জেইএস, কুমিল্লার জন্য সিওএম, চট্টগ্রামের জন্য সিএইচআই, বরিশাল বিএআর, রাজশাহীর জন্য আর এ জে, মাদ্রাসা বোর্ডের জন্য এম এ ডি, ঢাকা বোর্ডের জন্য ডিএইচ এ, দিনাজপুরের জন্য ডিইউ, ময়মনসিংহের জন্য এম ওয়াই এম, সিলেটের জন্য এস ওয়াই এল, কারিগরি বোর্ডে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য টিইসি অর্থাৎ টেকনিক্যাল। আমরা প্রথমেই টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে মেসেজ অপশনে যাব। সেখানে যাওয়ার পরে আমাদের প্রথমে লিখতে হবে আর এস সি। ইভেন প্রত্যেকটা লেটার কিন্তু ক্যাপিটাল লেটার লিখতে হবে, বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। তো আমরা প্রথমে আর এস সি দিব, তারপর হচ্ছে আপনার যেই কোড হবে, অর্থাৎ আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকেন, আপনার বিভাগীয় শহরগুলো সাধারণত বোর্ড অনুযায়ী সিলেকশন হয়। আমরা যেহেতু মাদ্রাসা বোর্ডের আবেদন করব, আমরা এখানে মেসেজে লিখছি আর এস সি স্পেস দিয়ে আমাদের এখানে রয়েছে মাদ্রাসা বোর্ডের এম এ ডি, আমরা দিলাম এম এ ডি। তারপরে হচ্ছে তোমার যেই রোল নাম্বারটা রয়েছে এখানে রোল নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আমাদের বিষয় কোড। এখন কথা হলো বিষয় কোডটি তোমরা কোথায় পাবে? বিষয় কোডটি পেয়ে যাবে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে পরীক্ষার, অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের কোড নাম্বার দেওয়া আছে। ইভেন তুমি যখন রেজাল্ট বের করবে, রেজাল্ট বের করার পরে তোমার কিন্তু সেখানে কোড নাম্বার সহ রেজাল্টটা চলে আসবে। আমরা একটু একটি রেজাল্ট দেখে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সিরিয়ালি তোমার প্রত্যেকটা সাবজেক্টের সাথে সাবজেক্ট কোড, যেই সাবজেক্টের কোড যত সেটা রয়েছে। এখন কথা হলো মনে রাখতে হবে আমরা আমাদের এডমিট কার্ড থেকে কোডগুলো দেখে নিব, বিষয় কোডগুলো। কেউ যদি একাধিক সাবজেক্টে, একটা সাবজেক্টের বেশি সাবজেক্টে আবেদন করতে চান, বোর্ড চ্যালেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কি করতে হবে? প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশত পঁচিশ টাকা করে আপনাকে পে করতে হবে টেলিটক প্রিপেড নাম্বারে। এখন কথা হলো আপনার বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যদি দুইটি সাবজেক্ট হয় তাহলে আপনার একশো পঁচিশ টাকা করে দুইশত পঞ্চাশ টাকা সেখানে পে করতে হবে। আর দুইটি সাবজেক্ট একই সাথে করা যায়, সেই সিস্টেমটা হচ্ছে আপনি লিখবেন আর এস সি স্পেস দিয়ে আপনার বোর্ডের নামটা লিখবেন, তারপরে আপনি লিখবেন যেটা সেটা হচ্ছে আপনার রোল নাম্বার, তারপরে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনি আপনার বিষয় কোডগুলো, যদি দুইটা বিষয় কোড হয় তাহলে দুইটা লিখবেন। প্রথম বিষয় কোড লেখার পর আপনি কমা দিবেন, তারপরে আপনি দ্বিতীয় বিষয় কোডটি লিখবেন। বিষয় কোড লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওয়ান সিক্স থ্রি ফোর two এই নাম্বারে এস এম এসটা প্রেরণ করে দেবেন। এস এম এসটা প্রেরণ করার সাথে সাথেই আপনাকে একটি ফিরতি এস এম এস দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের একটি মেসেজ রয়েছে, সেটা হচ্ছে হাসিবুর রহমান টাকা দুশত পঞ্চাশ। যেহেতু আমরা এখানে দুইটি সাবজেক্ট একসাথে দিয়েছি সেজন্য আমাদেরকে টাকা দেখিয়েছে দুইশত পঞ্চাশ। Will be charge as the application fee for S S C two thousand twenty two resecurity for subject code একশত এক একশত দুই, your pin is এত। এটা হচ্ছে পিন নাম্বার। এই পিন নাম্বারটি আপনি সংরক্ষণ করতে হবে এবং এই পিন নাম্বারটি দিয়েই কিন্তু আপনি এস এম এসটি কনফার্ম করতে হবে। দেখেন কনফার্ম সিস্টেমটাও দেখিয়ে দিচ্ছি। To pay fee types R S C space দিয়ে আপনার এই যে এই পিন নাম্বারটা, এখন আপনাকে যে পিন নাম্বারটা দেখিয়েছে eleven thirty two four nine eight six, এই পিন নাম্বারটা উঠিয়ে আপনি কি করতে হবে, pay fee type R S C space number, তারপর হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ফোন নাম্বারটি সেখানে বসিয়ে দিতে হবে এবং সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে। তো আমরা এখন থেকে এই এস এম এসটা সেন্ড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আর এস সি লিখলাম, স্পেস ইএস দিলাম, তারপর হচ্ছে আমাদের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এরপরে রয়েছে আমাদের পার্সোনাল যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা বসিয়ে দিতে হবে। ইভেন এই ফোন নাম্বারটা সচল একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটাতে এস এম এস আসতে দেরি না করে, এই ধরনের একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে। আমরা দিয়ে দিলাম এস এম এসটি। দেওয়ার পরে আমাদের এই টাকাটা কেটে নিয়ে গেল। সেখানে কেটে নেওয়ার পরে আমাদেরকে একটি মেসেজ দেবে এমডি হাসিবুর রহমান বোর্ড মাদ্রাসা রোল এত, payment completed for subject code এত এত এত। তো এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের যেই বোর্ড চ্যালেঞ্জ করার সেটা করে নিতে পারবো। এই সিস্টেমে কিন্তু আমরা চাইলে আমাদের বোর্ড চ্যালেঞ্জগুলো করে নিতে পারি। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।